আসসালামু আলাইকুম, আত্মীয় স্বজন, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন পর একটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আর ভ্লগ ভিডিও নেওয়ার কারণ হচ্ছে এই যে দেখছেন চুলায় চলছে আগুন, আগুনের উপরে যে পাতিলটা যেটা থেকে তবু পানি বের করতেছে, তো সেটার পিছনে কাহিনী হচ্ছে যে গতকাল রাতে যেহেতু অনেকটা শীত পড়েছিল, আমি তপুকে বললাম যেহেতু অনেকটা শীত পড়ে চল আজকে একটা আমরা হাঁস রুটি পিঠার আয়োজন করি। তখন তপু বললো দেখ হাঁস রুটি পিঠার আয়োজন করলে অনেকটা ঝামেলা দেখ, তার থেকে আমরা একটা খিচুড়ির আয়োজন করি। সো যে বলা সেই কাজ আমরা একটা খিচুড়ি আয়োজন করে নিলাম। আর খিচুড়ি কেনাকাটা করার জন্য আমরা চলে গেলাম বরিশাল পোর্টে ভাই ভাই স্টোরে। সেখান থেকে আমরা খিচুড়ির জন্য সব কিছু কিনে নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসা বলতে এই যে আমার বন্ধু রাকিব জ্যাকেট পরা, ওর বাসার উদ্দেশ্যে ও নতুন একটা জমি কিনেছে, সো আমরা সেখানে এই আয়োজনটা করতে যাচ্ছি। সো আমরা বাজার সদাই করার পরে আমরা রিক্সা নিয়ে ওর বাসায় চলে গেলাম। তারপরে ও আসার পরে এখান থেকে চুলোটা জ্বালিয়ে নিল। এই যে তেল দিচ্ছে রাকিব, আর ওই পাশে খুন্তা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের তপু। আর একটা কথা বলে রাখি, আমাদের বন্ধুদের মাঝে সবথেকে ভালো রান্না করে রাকিব, সো আজকে ওই আমাদের রান্না করে খাওয়াবে। আর একটা কথা হচ্ছে ও কিছুদিন পরে বিদেশ চলে যাচ্ছে, সো হতে পারে এটাই আমাদের ওর শেষ রান্না করে খাওয়ানো। যাই হোক, এই রান্নার ফাঁকে আমরা ক্রিকেট খেলছি, আরও অনেক মজা করছি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সবাই।
রংচা চলবে?
হ্যাঁ, রংচা চলবে মানে।
তারপর রুচি সেই রকমের ঝালসানাসুর চলবে না?
রংচা দিয়ে জাল চানাচুর খায় মানুষে।
না, ঝালসানাসুর খাবা এক বেলে আর এই খাবা আর এক বেলে।
ও আচ্ছা, হ্যাঁ চলবে। ওই যে ওই খাদুল আমাকে বই আছে, এই যাই।
মিলনেরই তো আমি এগুলো
তুই বাতি খাওয়াইলি কি?
সরি, শহরের নতুন বাবুর্চির আগমন,
না না, নিউ বাবু আনলক।
নিউ বাবুর্চি আনলক।
আমি ভাই লাড়ালাড়ি করি একটু জানি। ভাই লাড়ালাড়ি করে হালাই দিয়েন না আবার।
ভাই
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
লাড়ালাড়ি করে আবার ফালাই দিয়ে নাম।
না ভাই, শক্ত আছে।
ও আচ্ছা, দেখেন পড়ে জানা জানো।
ও আমরা পরে না ভাই, সাবধান।
এখানে আমরা খিচুড়ির জন্য আলু ভাজা হচ্ছে। প্রথমে গরুর গোশ ভাজা হয়েছে, তারপরে এই আলু ভাজা হচ্ছে। কুকুর ভেউ ভেউ করতে আছে।
লুঙ্গি
3 নাম্বার বাবুর্চি চলে আসছে রান্না করার জন্য।
বেটা ফোন বাবুর্চি এক নম্বর হইছে রাকিব।
3 নাম্বার বাবুর্চি আসছে, রাকিব 1 নাম্বার, এই তপু, এই তপু 2 নাম্বার, আর এই হচ্ছে 3 নাম্বার।
এ বেটা এই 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 দাগ দি লাগছে অলরেডি।
আমনের দেখা লাগবে না, দাগ বিশ্রী হবে না। কষাইতে লাগবে।
আমার মুখে এত খাবার, আমি কথা বলতে পারি না।
সোসা বাইতে মাই পোলা এরা কথা কইতে পারে।
Bella. Ah, যায়।
Out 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 out.
Out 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 out. ওরে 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 ওরে,
Full toss.
4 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
Umpire
4 4 4 4 4 4 4।
এ ও তো এমনি এক। হ্যাঁ আমার নতুন ব্যাটিং।
খেলার মাঝপথে হঠাৎ করে আমরা টি ব্রেকে এখানে চা নিছি, লাল চা, সাথে আছে মুড়ি।
না না না, সৌদি গামি বাবুর্চি।
এই পাশে সবাই একসাথে টি ব্রেকে এখানে
ওই ফেরত গামি একই কথা।
আছে আমাদের রাকিব, এই পাশে আছে আবির, ওই পাশে আছে
বন্ধু আমি যেটা মনে করেন
কে রাত
মিলন, এই পাশে তুহিন, তাকাও তুহিন,
এই এরকম জেতা পাইতে আর কোনে তা কাম
রাসেল আছে এখানে। তো ওখানে তপু ব্যাট নিয়ে দুষ্টামি করতেছে, আছে মহসিন ভাই, আছে মামুন, এই আছে তপু। ব্যাটিং এ ভালো পারে না।
জেনুইন সাইড টেস্ট দিতে না, কিন্তু
খিচুড়ি হয়ে গেছে আমাদের, আমাদের খিচুড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে, ঘ্রাণটা খুব সুন্দর আসছে, খুবই ভালো একটা ঘ্রাণ।
আমি একবার স্বীকার করছি যে
আমাদের খাবার দাবার শুরু হয়ে গেছে। এতক্ষণ যখন ক্রিকেট খেলা শেষ করে এখন সবাই খাবারের জন্য আমাদের তপু সবাইকে দিচ্ছে। আর ওইখানে রাকিব আছে, রাকিব বের করে মানে সরি খিচুড়ি পরিবেশন করছে।
বলল লেখটা দিব নাহলে শান্তি।
এই পাশে আছে মামুন।
আয় আয়, তোর তো জিন্স আছে।
হ্যালো মামুন, তোমার সেই হাই কায়েস একটু বলো তো প্লিজ।
এ তুই নাই, এটা আমার। না না, এক কথা বারবার
এক কথা বারবার বলা যায় না। এখানে আছে মহসিন স্যার, ওই পাশে তুহিন আছে বসা, এই পাশে আছে আমাদের রাশেদ খান মিলন,
আয় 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 বইতে
ইয়েস, আমি খাওয়া দাওয়া তো ভালো খাই না, আসছি তোমাদের সম্মানটা রাখতে, বাসাতে খাই আসছি যদিও।
এই যে রাশেদ খান মিলন। আচ্ছা ঠিক আছে, এই পাশে আছে আলামিন।
না, রাত্রে লেবু খাই না। এই আমার গোস্ত লই নিচে কেডা?
এই তপু, এই তপু, আমার পার্সেল করে পাঠাই দিও।
নে নে নে, তা ওইটা তুই নে।
না না না।
হ্যাঁ।